Friends, good morning. এখন বাজে সাড়ে এগারোটা, আর ভিডিওটা পোস্ট করলাম, তারপর ভিডিওটা শুরু করছি এখন। তোমরা এর আগের ভিডিওটা দেখে নিও।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। কালকে দেখা হয় ভিডিও।
আজকে রবিবার, দেখো সোনাই ড্রয়িং করছে, স্কুলে ড্রয়িং আছে, তার জন্য। কি কি এঁকেছি দেখা, বোঝাই যাচ্ছে না কিছু, কালার করলে বোঝা যাবে।
হ্যাঁ, যখন স্কেচ করবো তখন তোমাদের সাথে দেখা।
আর একটা
এটা অতটাও বুঝেছে।
এ শুধু আম খাই,
কুচি কুচি করছে।
কুচি কুচি করছি। আর ওইদিকে আমাদের ব্লগ দেখছে, দেখালাম না, কালকে দেখাবো। হ্যাঁ, আজকে আর দেখাবো না।
এই দেখো কুচি কুচি করে।
মেঘ লেগেছে, বৃষ্টি হচ্ছে, আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। স্নান হয়ে গেছে, সোনাই মার খেয়েছে স্নান করতে গিয়ে, আর মার কাছে মার খেয়ে ড্রয়িং করতে বসেছে। আজকে মার খেয়েছে,
তোমার পাত খেয়েছে,
মার খেয়েছে। ছি ছি
তোমার পাত খেয়েছে। ছি ছি
ছি ছি ছি ছি ছি ছি ছি ছি ছি। ওইটা চাদর দেখি ঢাকা, মগ দিয়ে বাড়ি খেয়েছে একটা। কোথায় মেরেছে? কোমরে।
তোর মা হলে এরকমই মা।
আমার মা মারে না। আর একবার
হ্যাঁ, মায়ের ভালোবাসা এরকমই।
সত্যি? ও হতে পারে। ছি। দেখো পুজো করলাম, গোপু প্রসাদ তুলতে এসছি। চলো এখন উপরে যাই। বাইরে বৃষ্টি হচ্ছে, বাজে তিনটে। দেখো গাছ লাগানো, বৃষ্টি হচ্ছে।
থেকে এসে এখন আমরা ফুডি চ্যালেঞ্জ করছি, যেটা অন্য ভিডিওতে আসবে। এও করতে চলে।
টিভি চলছে। চ্যালেঞ্জ করার পর আর এনার্জি খতম হয়ে গেছে। কি খাচ্ছিস? দেখো পায়েস খাচ্ছে। দেখো আমাকে দিয়েছে চিড়ে ভাজা, আমি খাই না তো এসব। কি বলছিস তুই? বৃষ্টি হচ্ছে, এখানে তো বৃষ্টি হয় না আমাদের এই শহরে। অনেক জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছু বোঝা। চলো লাইট অফ করে দিই।
এটুকু তোমরা খেতে পারতে। দেখো কাসুন্দি,
কাসুন্দি কাসুন হেড রাখ।
আমি কাসুন্দি খাবো। খাই।
চলো প্লেট ধুয়ে দিই সব। আমাদের আর ভালো লাগছে না, ঝিম ঝিম পাচ্ছে, ঘুমাতে ইচ্ছা করছে।
এখন পায়েস খেয়ে এখন আমি বসে আছি, আর মাসিরা ফোন ঘাটছে। তোমার
ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না।
করতে ভুলো না।
Love you all, take care. আমাদের ভিডিও দেখার জন্য তোমরা আবার অপেক্ষা করবে।
তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না কিন্তু,
কেন
আর লাইকও করছো না, এত সার্চ করা।
শর্টস করা শুধু তোমাদের জন্য।
হ্যাঁ।
হ্যাঁ,
যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।
কবার বলবি। আর তুই এটা কি পরেছিস এখন?
চন্দন।
চন্দন না, এটা সিঁদুর।